টি টোয়েন্টি খেলাটা এরকম, আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুই ওভারে তিরিশ লাখ, তো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম। আমাদের তাসকিন ভাই, ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাইয়ের ওই ছয়টা ছয়টা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাচ ধরছে, তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো। তো অলওয়েজ চেজেবল, ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি, এবং এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে, বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে, ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে। তো এগুলো আসলে রিচেবল।
এটার জন্য আসলে আপনারা এখন কতটা প্রিপেয়ার?
আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম, আমাদের একটা কনফিডেন্স ছিল যে না, আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে। সো আজকে একটা আমরা হেরে গেছি, it was a bad day. Next দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাল্লাহ। এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই, কারণ আরেকটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব। সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করেই হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে। আপনি যদি দেখেন আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল, বেশিরভাগ সময়ই বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে। সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ব্যাটসম্যানদের ভিতরে ওই কনফিডেন্সটা ছিল, কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত, এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে।
রোমারিও শেফার্ডকে ছয় ছয় চার মারলেন, আপনি জানি না আপনার তো অনেক কনসেন্ট্রেশন ছিল ব্যাটিং এ, হয়তো শুনেছেন কিনা, বাট গ্যালারিতে সবাই কিন্তু সাকিব সাকিব একটা রোর উঠে গিয়েছিল আর চিৎকার করছিল। আমরা তো গত সতেরো আঠারো বছর ধরে সাকিব সাকিব এটা ফ্যামিলিয়ার, সাকিব আল হাসান না থাকার পরেও প্রায় সময় গ্যালারিতে শুনি, বাট আজকে ভিন্ন এক সাকিবের জন্য এরকম চেয়ার আপনি শুনেছেন কিনা, কেমন লেগেছে?
না, কানে আসছে, কানে আসছে অবশ্যই, কিন্তু ওই যে বলেন আমি আসলে প্রেশার মোমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কী করতে পারে, ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন, এবং স্কোর স্কোর বোর্ডে দেখতেছিলাম যে কীরকম ইকুয়েশন লাগে। আমি আসলে আমি আরেকটু ডিপে নিয়ে যাইতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে।
সাম্প্রতিক সময় যে দারুণ বল করছেন সবচেয়ে কন্ডিশন, এটা কি হবে?
আমরা আসলে খুবই সিম্পল প্ল্যান রাখার চেষ্টা করি, এবং এটা নিয়ে আমাদের কথা হয়েছে যে আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করি না, ম্যাজিক বল করার চেষ্টা করি না। তো এটাই আমাদের বোলিংয়ের প্ল্যান থাকে, যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি, আমাদের বোলার ডিপার্টমেন্ট ভালো করতেছে। আর ফিজ ভাই তো অবশ্যই ইদানিং অনেক বেশি ভালো বোলিং করতেছে, ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না। আর নাসুম ভাই ডেফিনেটলি ভালো বোলিং করছে, রিশাদ আমি বলবো ভালো বোলিং করছে, যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলো, বাট ও ব্রেক থ্রু এনে দিছে আমাদেরকে। সো তাসকিন ভাইও ভালো বল করছে, ব্যাক টু ব্যাক উইকেট দিছে, যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে। সো বলারটা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেইন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা, এক্সট্রা কিছু চিন্তা আমরা করতেছি না। Thank you.